নমস্কার বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। তো চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি আর তোমার দাদা ভাই যাব বেড়াতে, আর মাম্মা আর গোপাল থাকবে মায়ের কাছে। তো দেখতে পাচ্ছ এই যে আমার দুষ্টু থাকলো আজকে। আমার দুষ্টু ভাবছে আজকে বেরোতে যাবে, এই যে ও খুব আনন্দ, ও আনন্দ পাচ্ছে, কিন্তু ওকে তো নিয়ে নিয়ে যাবো না, কিন্তু মিচকি মিচকি হাসছে। এই দেখো এটা কি। তো টাটা ড্রাইভার মশাই। তো চারিদিকে ফাঁকা রাস্তাঘাট, প্রিয়ম নাই তো আজকে ফাঁকা ফাঁকা লাগছে গাছটা। আর নাহলে গাড়িতে যখন যাই তখন গাড়ি ভর্তি করে যাই, আজকে পুরো গাড়ি ফাঁকা ফাঁকা লাগছে। তো আজকে যাব ব্যাসপুরে বাবার মন্দিরে। তো চলো, চলে এসছি প্রায় কাছে।
গাড়ি মনে হয় ঢুকতে জায়গা নাই।
তো চলে এসছি আমরা ব্যাসপুরে বাবার মন্দিরে। তো চলো যাওয়া যাক। এখানে বসে থাকা অনুষ্ঠান টনুষ্ঠান হয়, আবার খাবার বিতরণ, প্রসাদ, ঠাকুরের বৈঠকখানাই বলতে পারো। তো শ্রাবণ মাস, সেজন্য প্যান্ডেল করা রয়েছে। গাছ আছে চারিদিকে ছোট ছোট। তো চলো বাড়ি যাবো এবার, ওই বাড়ি। তো বাবার দর্শন হলো, এবার আমরা বাড়ির দিকে রওনা দিব, কারণ বাবু আছে বাড়িতে, মাম্মামও আছে, দুজনেই আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো টাটা।